আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম জসিম ভাইয়ের এখানে। জসিম ভাইয়ের কিছু সুপারি গাছ আছিল, সুপারি গাছ কিছু দুষ্ট লোকেরা এগুলা পথ চলাচল করে, এগুলা ভেঙে দিছে, যাতে ওনার ভবিষ্যতে এগুলা গাছগুলো বড় না হয়। আমরা ওনার মুখ থেকে শুনবো কি ক্ষতি হয়েছে। চলেন ভাই, একটু বলেন আপনি বিস্তারিত।
আমার এই সুপারি গাছগুলো এতদিন অনেক বড় হয়ে যেত, কিন্তু আমার এই ফরিদের বাড়ির পাশে আমার এই সুপারির বাগান, এই বাগানের একটা একটা নতুন ডোগা ছাড়তেই এই ডোগাটা এমনিভাবে ভাঙে দেয়, ভাঙে দেয়।
সুপারি গাছটা দেখাও, ওই যে সুপারি গাছ। এই দেখেন।
কিন্তু ভাঙার কারণে আমার গাছগুলি বড় হইতেছে না। এমনিভাবে আমার 15-20টা গাছ এভাবে মানে
সবটি গাছ দেখাও, এই গাছটা দেখাও।
প্রতিটা গাছেরই ডোগা এমনিভাবে মানে ভাঙে দেয়, যার কারণে আমার এই বাগানটা বৃদ্ধি পাইতেছে না।
এই যে প্রত্যেকটা বৃদ্ধি পাইতেছে না।
আমি কৃষি কর্মকর্তার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, উনি আমার বাগানটা দেখার জন্য, যে ওনারা যে পরামর্শ দেয় বেশি বেশি গাছ লাগান, কিন্তু গাছ লাগায় কাম হইব কি, কিন্তু দেখা যায় মানে রাতের আধারের অন্ধকারে আমার এই গাছগুলি এমনিভাবে মানে প্রতিদিন এইভাবে ডোগাগুলি মানে
গাছগুলো থেকে ওই যে এদিকে
আপনার কি কাউকে সন্দেহ হয় এরকম যে তারা করতে পারে এই গাছটা?
ভেঙে দেয়। এখন দেখছি না, দেখলে এটা তো এখন সন্দেহ কার সমস্যা এটা তো আর আমি বলতে পারি না।
তারপরেও তো একটা সন্দেহ থাকতে পারে যে এরকম।
এই গাছটা নিয়ে কারণ
যদি সমস্যা হয় তাহলে আমার কাছে বলুক, কিন্তু বলেও না, এমনিভাবে খালি শুধু এইভাবে প্রতিটা ডোগা এইভাবে ভাঙিয়ে দেয়, ভাঙ্গা মানে রেখে দেয়। বিগত এক বছর ধরে এমন করতেছে।
ওকে, আমরা যারা ভিউয়ার্স আছি সকলে একটু নিন্দা জানাবো, কমেন্ট করে হলেও নিন্দা জানাবো। আপনাদের নিন্দাই মানে আমাদের প্রতিবাদ। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক।
আমিন।
হ্যাঁ, পেজটা ফলো দিয়ে এবং শেয়ার করে সাথেই থাকিবেন। আপনাদের ভালোবাসায় আমি পেজটা অনেক দূর নিয়ে যেতে পারবো, এটাই আমার আশা।